আমাদের কোরবানির জন্য লালু তৈরি হচ্ছে। আরও 5 মাস আগেই লালুরে কিনছিলাম অনেক কম দামে, তাও 5 থেকে 6 হাজার টাকার মধ্যে কিনছিলাম। এখন আরও তো কোরবানির প্রায় 3 থেকে 4 মাস বাকি, 4 মাসের মতো। তো দেখেন মাশাআল্লাহ লালু কত বড় হয়েছে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে কোরবানির সময় লালুটা এত বড় হবে, কারণ ওর যে দৈনিক খাবার অনেক টাকা ইনভেস্ট করা হয়। হ্যাঁ, নর্মালি একটা ছাগল পালন করলে মানুষ যারা গৃহস্থলে ছাগলগুলো পালন করে এত টাকা ইনভেস্ট করে না, যেটা এখানে আমরা ইনভেস্ট করি শখ করে আসলে পালা। হ্যাঁ, তো কোরবানির জিনিস আসলে শখের। সো আল্লাহ যদি বাঁচায় রাখে ওরে এবং আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে ইনশাল্লাহ এটা কোরবানির জন্য হবে। দেখেন অনেকেই দেখবেন যে 1-2 বছর আগে কোরবানির জন্য গরু কিনে রাখে ঢাকাতে। তো আমরাও চেষ্টা করছি এবার একটা খাসি কিনে রাখছি, প্রায় ধরতে গেলে 8-9 মাসের লালন পালন করে কোরবানি দিব, যে পছন্দের প্রাণীটা, এটা হচ্ছে লালু। ওর নামই লালু দেওয়া হয়। এবং আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সবসময় আপডেট জানাবো যে কোরবানির জন্য লালু কতটুকু বড় হয়েছে। আপনারা আমার ভিডিও হয়তোবা আগে দেখছেন 2-3 মাস আগে, তখন কিন্তু সাইজটা আরও ছোট ছিল, এখন বড় হয়েছে। এবং পরবর্তী ভিডিওতে আমি জানাবো যে কিভাবে কি খাওয়াইলে এই প্রাণীগুলো আসলে আরও বেশি তাড়াতাড়ি বড় হয়।